মক্কার এক বৃদ্ধা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়াত সম্পর্কে কিছুই জানতেন না। তিনি ইসলাম সম্পর্কে নেতিবাচক কথা শুনেছিলেন এবং তাই মক্কা ছেড়ে অন্য জায়গায় চলে যেতে চাইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে এগিয়ে গেলেন এবং বললেন, আপনার বোঝা আমি বহন করে দেব। বৃদ্ধা খুব খুশি হয়ে তাকে তার মালপত্র দিতে সম্মত হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর বোঝা কাঁধে তুলে নিয়ে ধীরে ধীরে চলতে লাগলেন। পথে বৃদ্ধা তাঁর সাথে কথা বলতে শুরু করলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নম্রতা ও দয়ার গুণে মুগ্ধ হলেন। যখন তারা গন্তব্যে পৌঁছাল, তখন বৃদ্ধা বললেন, তোমার মতো ভালো মানুষ আমি খুব কম দেখেছি। আমাকে বলো, তুমি কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি মুহাম্মদ। বৃদ্ধা অবাক হয়ে বললেন, তুমি সেই মুহাম্মদ যার নামে আমাকে সবাই শত করেছিল। তুমি তো সত্যিই মহান চরিত্রের অধিকারী। আমি তোমার কথাই অনুসরণ করব। সেই দিন বৃদ্ধা ইসলাম গ্রহণ করলেন।